জঙ্গলমহলে সরকারি অনুদানে homestay, আদিবাসীদের স্বনির্ভর করতে বছরখানেক আগে প্রশাসনিক সভায় নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শাল, মহুয়া, কেন্দু, টিলা, ডুংরি ঘেরা ঝাড়গ্রাম জেলায় অন্তত ১০০টি homestay তৈরির টার্গেটও তিনি বেঁধে দিয়ে যান।
এখানকার যে রাস্তাটা ঝাড়গ্রাম থেকে মুকুটমণিপুরে যায়, সেই রাস্তাটা এত বিউটিফুল। আমরা এখানে হোম ট্যুরিজমটাকে কেন এনকারেজ করছি না?
ম্যাডাম, এখানে হোম ট্যুরিজম খুব ভালো চলছে। 20টি homestay অলরেডি হয়ে গেছে, মানে থার্ড ইনস্টলমেন্টও পেয়ে গেছে, তার মানে খুবই ভালো চলছে। তাছাড়াও ডিএম এর সঙ্গে আমার কথা হয়েছে, ওর ইতিমধ্যে ও আরও বেশ কয়েকটা প্রপোজাল ও জোগাড় করতে পেরেছে, ও আমাদেরকে পাঠাবে।
20টা মানে কি সমুদ্রের মধ্যে একটা বড় সমুদ্রে এক মুঠো নুন,
হ্যাঁ, যেরকম।
এটা কোনো কাজ হলো? তো একটা ভূতে 20টা হওয়া উচিত।
ম্যাডাম, আরও আমরা প্রস্তাব, ম্যাডাম, প্রস্তাব আরও জোগাড় করার চেষ্টা করছি এখানে।
না না, এটা তো লোককে কাউন্সেলিং করতে হবে।
ঠিক ম্যাম।
ট্যুরিজম ডিপার্টমেন্ট কি কখনো ক্যাম্প অর্গানাইজ করেছে এর জন্য?
ম্যাম, আমরা ট্যুরিস্ট গাইডের ক্যাম্প করছি এখন।
ইন্দ্রনীল সেন, তুমি ট্যুরিজমে আছো, দরকার হলে ক্যাম্প অর্গানাইজ করো সেলফ হেল্প গ্রুপের মেয়েদের নিয়ে এবং তাদের এনকারেজ করো।
ঠিক ম্যাডাম। ঠিক ম্যাডাম।
সুতরাং এইসব জায়গায় কত ট্যুরিস্ট আসতে চায়। ঝাড়গ্রামে আগে লোকে আসতো স্বাস্থ্য সচেতনতার জন্য, স্বাস্থ্য উদ্ধার করতে আসতো। এখন লোকেরা আসে থাকার জায়গা পায় না। তো তুমি হোম ট্যুরিজমকে কেন অ্যালাউ করবে না? ইয়াং ছেলে মেয়েদের, ট্রাইবেল ছেলে মেয়েরা চাকরি পাচ্ছে না, এ পাচ্ছে না, তাদের এনকারেজ করো।
মুখ্যমন্ত্রী উষ্মা প্রকাশ করতেই জেলা প্রশাসন তড়িঘড়ি homestay বাড়াতে সর্বাত্মক প্রয়াস নেয়। খাতায় কলমে হোমস্টের সংখ্যা এরপর ১০০-য় পৌঁছয়। আর এখানেই উঠছে দুর্নীতির গন্ধ। অভিযোগ, অনুদানের আশায় লজকে homestay দেখিয়ে টাকা নেওয়া হয়েছে। কেউ কেউ একই জায়গায় দুটি homestay দেখিয়ে টাকা তুলেছেন। আবার অনেক ক্ষেত্রে কলকাতা বা হাওড়ার ব্যবসায়ীরা স্থানীয় লোকদের থেকে জমি বা লজ লিজ নিয়ে homestay খুলেছেন।
আমাদের কিছু কিছু লজ তাদের নিজস্ব প্রয়োজনে তারা homestay তকমা নিয়ে নিচ্ছে, লজেও ব্যবসা করছে, হোমস্টেতেও করছে। সেটা আমাদের টাউন ভিত্তিকও হয়েছে, গ্রামের দিকেও সেটা কিন্তু আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে। এই জিনিসটা যদি হতে থাকে তাহলে কিন্তু এটা পরবর্তী ক্ষেত্রে খুব, আমার মনে হয়, আমাদের মনে হয় এটা ঠিক খুব একটা ভালো দিকে যাবে না। কারণ হোমস্টের সংখ্যা, homestay সরকার যে চিন্তাতে করেছিল যে সাধারণ মানুষ বা সাধারণ গ্রামবাসী দুটো তিনটে রুম নিয়ে করবে, তাদের বাড়ির লোকরা এসে রান্না করে খাওয়াবে, সেখানের একটা সুন্দর পরিবেশ তারা পাবে যারা বাইরের থেকে আসবে, সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই চিন্তাটাকে মান্যতা যদি দিতে হয় তাহলে সরকারকেও ভাবতে হবে এবং আমরাও এগিয়ে আসছি সরকারকে সাহায্য করব বলে।
দুর্নীতির অভিযোগটি সরেজমিনে খতিয়ে দেখতে বেলপাহাড়ি, kankrajhore, ঝাড়গ্রামের কয়েকটি এলাকায় পৌঁছেছিল আজকের ঝাড়গ্রাম। গ্রাউন্ড জিরোতে পৌঁছতেই ধরা পড়েছে বেনিয়মের বেশ কিছু খণ্ডচিত্র। kankrajhore homestay মালিক প্রদীপ মাহাতো এবং বেলপাহাড়ি হোমস্টের কর্মচারীর বক্তব্যে যা উঠে আসছে।
আমাদেরই এটা লিজে দেওয়া আছে, এই শালবাড়ি বলে যেটা এটা রয়েছে হোমস্টেটা, ওটা ওই সন্তোষপুরের এক ওই ছেলে, ওই অর্ণব সরকার।
হোমস্টেটা কে করেছে? আচ্ছা, এখন কি এটা বন্ধ?
হ্যাঁ, এখন বন্ধ।
homestay কি অধিকাংশ কলকাতা মালিকদের?
সব কলকাতা মালিকের।
আচ্ছা আচ্ছা, কীরকম?
কীরকম বলতে প্রত্যেকটা এখানে homestay রয়েছে ওই কলকাতা মালিকের, লিজ নিয়ে নিয়ে এখানে করেছে।
আর সরকারি সুবিধাটা কি ওরাই নিচ্ছে?
হ্যাঁ, সরকারি সুবিধা নিয়েছে।
আচ্ছা, তাতে কি?
আমরা তো বুঝতে পারিনি যে না গভর্নমেন্ট তো এইভাবে আমাকে জানায়নি যে না অ্যাকচুয়ালি যা জানা যিনার আর কি জায়গা উনি এটা পাওয়ার যোগ্য, সেই জিনিসটা আমরা বুঝতে পারিনি।
হুম হুম। তাতে
অ্যাকচুয়ালি ওনারা 25 বছর লিজ নিয়েছে, 25 বছর লিজটাই আর ভোগাভোগ করতে পারেন, কিন্তু সরকারি যে একটা অনুদান রয়েছে সেই অনুদানটাও ওনারা ভোগাভোগ করছেন, সেটা আমরা জানিনি, বুঝতে পারিনি।
হুম। এছাড়াও দেখা দেখা যাচ্ছে তাহলে তো লোকাল লোকের আর্থিক যে ডেভেলপমেন্ট ক্ষতি হচ্ছে।
ক্ষতি এখানে তো ডেভেলপ নেই, সব টাকাটা বাইরে যাচ্ছে। বাইরে গেলে পরে তো আর আমাদের কোনো এখানের উন্নয়ন কিছু সেরকম হবে না, আমরা করতে পারবো না, কারণ আমাদের হাতে তো এমনিতেই পয়সা নেই, তার জন্যে এই যে লিজ নেওয়া হচ্ছে।
আপনার
আমি এখানে লিজ দিয়েছি, লিজের টাকা পাই আর ক্যান্টিনের টাকা পাই। আমি আর কোনো মালিক বা কোনো ম্যানেজার কোনো কিছুর টাকা পাই না।
আর হোমস্টের টাকা
homestay ওই জমি লিজের যা টাকা পাই ওটাই,
সরকারি তরফ থেকে?
সরকারের তরফ থেকে কোনো টাকা পাই না।
মালিক কোনখানের এটা?
কোথাকারের মালিক এটা?
এটা হচ্ছে আপনার বেহালা বাড়ি, সিন্টু ভট্টাচার্য।
আপনার নাম?
আমার নাম ঠাকুরদাস মাহাতো।
এইরকম কি এখানে বিভিন্ন যে হোমস্টেগুলো কলকাতার দিক থেকে লোক করছে?
হ্যাঁ হ্যাঁ, অনেকেই কলকাতার দিক থেকে করেছে।
লোকাল লোককে জায়গা লিজ নিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হোম স্টে ঘিরে দুর্নীতির অভিযোগে সরব জেলার সিপিএম নেতৃত্ব। শাসক দল তৃণমূল কংগ্রেসকেই দায়ী করছেন ঝাড়গ্রাম পুরসভার প্রাক্তন পুরপ্রধান প্রদীপ সরকার।
হোমস্টের কতকগুলো নির্দিষ্ট তো নিয়ম আছে, যেমন এখানে গভর্নমেন্টের লেখাতেই বলা আছে, a place where the owner of establishment along with family is physically residing in the same establishment. মানে স্বাভাবিক কারণে এটা আশাই করা যায় যে ঝাড়গ্রামের যারা লোকাল এবং অর্থনৈতিকভাবে একটু পিছিয়ে পড়া, তাদের যদি হোমস্টে করার মতো জায়গা থাকে, গভর্নমেন্টের থেকে 1.5 লক্ষ টাকা অনুদান নিয়ে তারা নিজেরা হচ্ছে এস্টাবলিশ হবে, ট্যুরিস্টরাও হচ্ছে এখানে থাকার জায়গা পাবে। কিন্তু দেখা যাচ্ছে যে বাইরের অনেকে এসে এখানে লিজ নিয়ে করছে, তারা কিন্তু বৃত্তশালী এবং তারা অনেকে অনুদানও পেয়েছে, যেটা বাঞ্ছনীয় নয়। এবং অনুদান পেয়েছে, হয়তো প্রথম হাফে টাকা পেয়েছে, প্রথম পর্যায়ে টাকা পেয়েছে, তারপরে দেখা যাচ্ছে হোমস্টেগুলো বন্ধ হয়ে আছে। এরকম অন্তত আমি যা শুনলাম যে 15-20টা তো আছেই। গভর্নমেন্টের এগুলো দেখা দরকার, কারণ এগুলো তো অনুদানগুলো তো দেওয়া হয় ট্যাক্সের পয়সা থেকেই। এই বিষয়গুলো একটু দেখা দরকার, একটু খতিয়ে দেখা দরকার।
হোম স্টে তৈরিতে কোনো রকম বেনিয়ম হলে জেলা প্রশাসন কড়া পদক্ষেপ করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জেলা শাসক সুনীল আগরওয়াল।
না, বন্ধ হয়ে গেলে তখন পাবে না।
তা যদি এরকম কিছু থাকে তাহলে আমাদেরকে বলুন, আমরা তাহলে সেগুলো ইনকোয়ারি করে দিচ্ছি, ইমিডিয়েটলি ফিল্ড ভিজিট করে দিচ্ছি। যদি এরকম কেস হয়ে থাকে তাহলে শুধু অনুদান পাবে না তা না, নতুন তো পাবেই না, পুরনো অনুদান নিয়েও যদি সে বন্ধ করে রাখে তাহলে তাকেও আমরা ধরবো যে কেন তারা বন্ধ করে রেখেছে।
পুরোটা থেকে রিটার্ন করতে হবে।
হ্যাঁ, তাহলে ধরছি কি আইন মোতাবেক যে ওরা বন্ধ করে রাখছে কেন, কী কারণে, আগে তো দেখতে হবে ব্যাপারটা।
এবারে সরকারি ওয়েবসাইটে আপনার দেখা যাচ্ছে যে একই মানে একটাই ছবি দু জায়গায় আছে, বেলপাহাড়িতেও আছে এবং ঝাড়গ্রামের অনন্যা homestay, তার যে ছবিটা আছে অরণ্য হোমস্টের ছবিকে সেই ব্যবহার করেছে, মানে সেই হোমস্টের ছবি দেয়।
হুম। আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, সেটা একটু আমাকে নামটা দিন, আমি লোক পাঠাচ্ছি আজকে। যদি এরকম তো হওয়ার কথা না, ছবি তুলতে হয়তো ভুল হতে পারে আপলোড করতে গিয়ে, আমি দেখে নিচ্ছি এটাকে, আপনি নামগুলো আমাকে দিন, আমি করে দিচ্ছি এটাকে।
আমি যে ছবি কি?
এখন বিদেশি পর্যটকদেরও আনাগোনা বেড়েছে এখানে। এই পরিস্থিতিতে লজ বা হোটেলও যদি হোমস্টে হয়ে যায়, তবে সাধারণ পর্যটকরা কিন্তু ধোঁকা খেতে বাধ্য। সর্বোপরি বেশ কিছু হোমস্টের অবস্থানও মূল পর্যটন স্থল থেকে অনেকটাই দূরে। স্বভাবতই ধাক্কা খাচ্ছে মুখ্যমন্ত্রীর স্বপ্নের জঙ্গলমহলের পর্যটন। ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.